ফটো এডিট করা নিয়ে এখন থেকে আর আপনাকে কোনো প্রকার চিন্তা করতে হবে না বা কোনো প্রকার ফটো এডিট কোর্স করতে হবে না। নিজের ছবি মনের মতো ভাইরাল এডিট করতে পারবেন জাস্ট ai দিয়ে। আপনি যদি ইংরেজি নাও জানেন তবুও কোনো সমস্যা নেই, বাংলা লিখেও আপনি ai দিয়ে ফটো এডিট করতে পারবেন। ai দিয়ে এডিট করে আমার নিজের কিছু ফটো দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু আমি বাদাম বিক্রি করছি, আর এখানে আমি রিক্সা চালাচ্ছি, পিছনে কিন্তু দুজন লোকও আছে। কত চমৎকারভাবে এডিট করা হয়েছে ai দিয়ে। আর এই ফটোটা দেখেন, এখানে কিন্তু আমি ভাজা বিক্রি করছি। এগুলো তো দেখলেন, এখন আসেন অফিসিয়াল ফটো দেখেন। অফিসিয়াল এই ফটোটা দেখেন আর এই ফটোটা দেখেন, আমি কিন্তু অফিসে দাঁড়িয়ে আছি। এখন এই সিনেমেটিক ফটোটা দেখেন কত চমৎকারভাবে এডিট করা হয়েছে, এটাও কিন্তু ai দিয়ে তৈরি করা, জাস্ট ভাইরাল ফটো এডিট। আর এই কাজগুলো করতে আপনার জাস্ট 1 মিনিট লাগবে। কিভাবে করবেন দেখেন দেখাচ্ছি। সর্বপ্রথম প্লে স্টোর থেকে একটা অ্যাপ ইনস্টল করতে হবে। চলে যাবেন প্লে স্টোরে। এখানে যাওয়ার পর লিখবেন Gemini, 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 Gemini লিখে সার্চ দিবেন। দিলে আপনার সামনে Gemini অ্যাপটা চলে আসবে। এখান থেকে অ্যাপটা ইনস্টল করতে হবে। ইনস্টল করা হয়ে গেলে অ্যাপটা ওপেন করবেন। ওপেন করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাকে ফটো এডিট করতে হবে। যে ফটোটা আপনি এডিট করতেছেন সেটা এখানে নিয়ে আসতে হবে। নিয়ে আসার জন্য নিচে দেখেন প্লাস একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে নিচে পাবেন গ্যালারি, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফোনের গ্যালারিটা শো করবে। এখান থেকে আপনাকে যে ফটোটা এডিট করতেছেন সেটাকে সিলেক্ট করতে হবে। আপনি আগে থেকেই মুখ ঘুরিয়ে সোজা করে কিছু ফটো তুলে রাখবেন। এরপর আপনি এখান থেকে সেই ফটো সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে এই ফটোটা সিলেক্ট করে দিলাম। এরপর নিচে আছে অ্যাড, এখানে ক্লিক করবেন। ফটোটা কিন্তু এখানে চলে আসবে। এখন আপনি এই ফটোটা যেভাবে এডিট করতে চান সেটা এখানে লিখতে হবে। এমনভাবে লিখবেন যেন ai বুঝতে পারে যে আসলে আপনি ফটোটা কিভাবে এডিট করতে চাচ্ছেন। আপনি যদি ইংরেজি নাও জানেন তবুও সমস্যা নেই, আপনি এখানে বাংলায় লিখে দিলেও হবে। আমি এখানে লিখে দিচ্ছি, দেখেন আমি এখানে লিখে দিলাম ছবির ব্যক্তিটি রাস্তার পাশে বসে ইট ভাঙছে, তার জামা কাপড় অনেকটা ছেঁড়া থাকবে, তার শরীর দিয়ে ঘাম ঝরছে, চুল এলোমেলো থাকবে, মুখটা দেখে মনে হবে সে খুবই ক্লান্ত। আমার দেওয়া ছবির ব্যক্তির মুখের সাথে মিল থাকতে হবে, কিছুটা ক্লোজ হবে যেন মুখটা স্পষ্ট বোঝা যায় এবং ছবিটা অনেক বেশি রিয়েলিস্টিক হবে। ঠিক এভাবে আপনি বুঝিয়ে লিখে দিবেন। এরপর নিচে একটা অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। দেখেন এখানে জাস্ট এ সেকেন্ড লেখা আসছে, অর্থাৎ কয়েক সেকেন্ডের মধ্যে ছবিটা তৈরি হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু ছবিটা তৈরি হয়ে গেছে। ছবিটা কিন্তু একেবারে এক্সেলেন্ট এডিট হয়েছে। এখন যদি আপনি এই ছবি থেকে কিছুটা পরিবর্তন করতে চান সেটাও কিন্তু করতে পারবেন। এখানে যদি মনে করেন আপনার গেঞ্জি বা শার্টের কালারটা চেঞ্জ করবেন সেটাও কিন্তু করতে পারবেন। তার জন্য আপনি এখানে লিখে দিবেন। আমি এখানে শরীরে শার্ট পরাতে চাচ্ছি, এই কারণে এখানে লিখে দিলাম শরীরে শার্ট হবে। লেখার পর এখানে যে অ্যারো চিহ্ন আছে এখানে ক্লিক করলাম। দেখবেন শরীরে কিন্তু শার্ট পরিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন গেঞ্জির জায়গায় কিন্তু শার্ট পরিয়ে দেওয়া হয়েছে। এভাবে আপনি যেটা করতেছেন সেটা লিখে দিলেই হয়ে যাবে। এখন এখান থেকে আপনি আরেকটা কাজ করতে পারেন। মনে করেন আপনি অনলাইন থেকে কোনো শার্ট বা টি শার্ট পছন্দ করেছেন বা কারোর একটা শার্ট আপনার পছন্দ হয়েছে, সেটা আপনি গায়ে দিয়ে দেখতে চাচ্ছেন যে আসলে আপনাকে কেমন দেখায়, সেটাও কিন্তু করতে পারবেন। এর জন্য এখানে যে প্লাস অপশন আছে এখানে আবারও যাবেন। তারপর যে শার্ট বা টি শার্টটা আপনি গায়ে দিয়ে দেখতে চাচ্ছেন তার ছবিটা এখানে আপলোড করে দিবেন। দেওয়ার পর লিখে দিবেন যে এই শার্টটা গায়ে দিয়ে দেখতে চাচ্ছি। দেখবেন যে সেই শার্ট বা টি শার্টটা আপনার গায়ে দিয়ে দেখিয়ে দিবে। এরপর এই ফটোটাকে আপনার সেভ করতে হবে। সেভ করার জন্য ফটোর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে উপরে সেভ অপশনটা পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ফটোটা আপনার ফোনে সেভ হয়ে যাবে। তারপর কিন্তু আপনার এই ফটোটা আপনি ব্যবহার করতে পারবেন। আপনি কেমন ফটো এডিট করতে পারেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, নিজের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে।